আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আলোচনা করুম কচু চাষ সম্পর্কে। আসলে কচু চাষ কোন সময় করলে সফলতা পাওয়া যায় এবং বর্তমানে কচুর মূল্য কীরকম বা একটা কচুর দাম কত, এই সম্বন্ধে নিয়ে আলোচনা করুম। তো আপনারা দেখতেছেন আমি কচু খেতে আইছি, মানে কচু তোলার জন্য। এবার কিন্তু কচু চাষ সম্পর্কে ওইরকম কোনো ভিডিও দিবার পারি নাই, কারণ ঠিকঠাক মতন ওইরকম সময় হয় নাই, তাই দিবার পারি নাই। আর ইতিমধ্যে জানেন আপনারা বহুত ব্যস্ততা থাকার কারণে কচু ক্ষেতের ওইরকম যত্ন করবার পারি নাই। তারপরেও যেখানে দিচ্ছে আল্লাহ আলহামদুলিল্লাহ খুব খুশি, কারণ যত্ন ছাড়াই এটুকু হয়েছে কচু। তো আসলে কচু চাষ বা কচু বিক্রি করার সময় হলো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসের ভিতরে যদি আপনি কচু চাষ করা হারেন, ওই কচুটা আপনার আগামী হইতেছে, আগাম বিক্রি করে তাহলে দাম বেশি পাওয়া যায়। বর্তমানে যেটা কচু দেখতেছেন আমার কাছে একটা করে কচু হয়তো বাজারে বর্তমানে তিরিশ টাকা, চল্লিশ টাকা, জোর জুলুম পঞ্চাশ টাকা বিক্রি হয়। আর এটা যদি প্রথম সিজনে নামানো হতো একটা করে কচু ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা পর্যন্ত বিক্রি হইতো। তাই কচু চাষ করলে অল্প আগাম চাষ করা লাগবে। আগাম চাষ করলে আগে লতিও বিক্রি করা যায় ভালো। আর কচু চাষ করার অনেক কটা কিন্তু পদ্ধতি আছে, হয়তো এর আগের ভিডিওতে আপনারা দেখছেন। যোয়া বছর আমি কচু চাষ করছিলাম যেভাবে প্রত্যেকটা ভিডিও দিয়ে আসছিলাম, বা এখনও আমার ইউটিউব চ্যানেল Adil Agro ফার্মে যা পাবেন। তো আমি কচু চাষ করছিলাম কেদো করে, যেভাবে মানুষ ধান চাষ করে ওইভাবে কেদো করে একটা একটা করে এক ফুট দেড় ফুট বাই দেড় ফুট করে স্কোয়ার করে লাগাইছিলাম। আর এইবার কচু লাগাইছিলাম এটা শুকনা মাটিতে, আর মাঝখান দিয়ে দেওয়া হয়েছিল রসুন। তো তার কারণে এবার কচুর ফলাফলটা ওরকম ভালো পাওয়া যায় নাই, তারপরেও যেহেতু হয়েছে যথেষ্ট আলহামদুলিল্লাহ। তো কচু কিনে আসলে এমনি যেন তেন যত্ন ওরকম করা লাগে না, কিন্তু বিক্রি করার সময় অল্প কষ্ট। এমনি সারা বছরে কচু খেতে ওইরকম কিন্তু সময় দেওয়া লাগে না। তো আমি কচু তুলতাছি খেতে থেকে একটা একটা করে, আর আব্বা নিয়ে গেছে বাড়িতে, হামিদুল বিক্রি করবো। তো এইভাবে কচু বিক্রি করা হয়, কারণ অল্প কচু লাগাইছি আমরা, ব্যাপারে দিই না এই কচু কিনে। এটাই যদি আমরা অল্প বড় আকারে করতাম, অবশ্য এইটা বাণিজ্যিক আকারে করা হয় না, এটা আমরা খাওয়ার জন্যই লাগাইছিলাম। অল্প হয়তো দেড়শো দুইশো করে কচু লাগানো হয়, কিছু বিক্রি হয় কিছু খাই, এইভাবে চলে আর কি। তারপরেও কচু বিক্রি করার সময় ভালোই একটা চলে, এই জন্যই বিশ টাকা করে কচু দশ টাকা করে কচু যদি বাজারে নিয়ে যায়, হামিদুলের খরচা উঠে যায়, বাজার যেটা বাজে খরচা আর কি কয়, মানে মরিচ পেঁয়াজ আবি যাবি যেগুলো খরচা থাকে এই খরচ কিনাও এই কচু বিক্রি থেকে হয়ে যায়। তো আসলে বাণিজ্যিকভাবে করবার ছেলে এক বিঘা দুই বিঘা যাই করেন, তাহলে আবার মানুষেরও দরকার আছে। খালি নিজে পরিশ্রম না করে খালি মানুষ যে করাইলেও কিন্তু ওরকম একটা লাভবান দেখা যায় না। তো কচু কিনা নিয়ে এলাম, আনার পরে এই কচু কিনা কিন্তু ছাড়াটা এটাই হলো সবচেয়ে বড় কাম আর কি। কচু চাষ করে যারা জানেন, এই যে চকচকে করে ছাপা করা হয়েছে, মানে একটা একটা করে প্রত্যেকটা কচু এইভাবে কাঁচি দিয়ে, মানে ছাতা বা জঙ্গল যেগুলা থাকে, শিপা যেগুলা থাকে, এগুলা কিন্তু ছাপা চকচকে করে দেওয়া লাগে, নাহলে মানুষ নিবার চায় না। যত চকচকে করে দেওয়া হয় অত ভালো হয় কাস্টমারে। আর যে কোনো বস্তু আপনি যখন বিক্রি করবার যাবেন, আপনারটা ভালো দেওয়া গেলে হে আগে নেব মানুষ। তো তারপরে কচু খেতে সার পানি ওইরকম দেওয়ার দরকার নাই, মানে সার মেডিসিনের দরকার নাই, পানিটার প্রয়োজন আছে কচু খেতে। আপনি পানি যত দিবেন কচু অত তাড়াতাড়ি বড় হয়, কিন্তু ওরম ধরনের একটা সারের প্রয়োজন নাই, ধরেন সামান্য একটা সারটা ইউজ করলে হয়ে যায়। কারণ কচু মানুষ এমনিই হয়, তারপর এমনি কচু বললেও হয়। আর তারপরে ভালো মাটিতে যদি কচু চাষ করেন একদম বিনা সারেও চাষ করা হারবেন, কোনো অসুবিধা হবে না। তারপরেও যদি জায়গা হিসাবে জায়গা হিসাবে সার ব্যবহার করা লাগবে।
তো বর্তমানে এই কচুটা বাজারে বিক্রি হইতেছে তিরিশ টাকা চল্লিশ টাকা, জোর জুলুম পঞ্চাশ টাকার বেশি হয় না। তো আপনাদের জায়গায় বর্তমানে বান এইরকম ধরনের কচুর কীরকম দাম আছে জানাবেন। আর ব্যাপারীরে দিলে তো এরকম কচু কিনা হয়তো বিশ টাকা বাইশ টাকা দিব, হাইস্ট দিলে তার বেশি দিব না। আর ওই জন্য অল্প কচু দিকে ব্যাপারীরে দিই না, ডাইরেক্ট নিজেরাই ব্যস্ত আছি, মানে হামিদুল দিয়ে বাজারে বিক্রি করে দিচ্ছি। তো যারা ভিডিও কিনা সবসময় দেখেন তাদেরও ধন্যবাদ। আর কচু চাষ সম্বন্ধে যদি আরও কোনো কিছু জানবার চান কমেন্ট বক্সে খোলা আছে আপনাদের জন্য, কমেন্ট করবেন। হয়তো এর চেয়ে ভালো পদ্ধতিতে যদি কেউ করে থাকেন তাদেরও কমেন্ট বক্সে দু একটা ফটো দিন কচু ক্ষেতের, হয়তো আপনার কচু ক্ষেতের ভিডিও নিয়েও একদিন ভিডিও তুলে দেবো। এর আগে আমি একটা ভিডিও নিয়েছিলাম কচু ক্ষেতের, এটা হলো ধুবড়ি ডিস্ট্রিক্টের চিরা খাওয়াতে বহুত বড় একটা কচু বাগান দেখাইছিলাম, কিন্তু কচুরও বহুত কটা জাত আছে, তো এটা নিয়েও অন্যদিন একটা ভিডিও নিয়ে হম ইনশাল্লাহ। কেউ যদি কচু চাষ করবার চান, হয়তো আপনাদের জায়গায় যদি এরকম ধরনের পোয়া না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি পোয়ার ব্যবস্থা করে দিয়ে হারম বলে আশা করি।